আশা করি উচ্চ মাধ্যমিক ভূগোল পরীক্ষা সেমিস্টার থ্রি সবার খুব ভালো পরীক্ষা হয়েছে, কারণ প্রশ্নমান খুব স্ট্যান্ডার্ড ছিল এবং খুব ভালো ছিল। যেভাব যেমনটা ভেবেছিলাম যেমনটা ভেবেছিলাম তেমন কঠিন কোনো প্রশ্ন আসেনি। সমস্ত প্রশ্নই একেবারে সহজ সরল প্রশ্ন, সকল ছেলেমেয়েরা পারবে এমন প্রশ্নই কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এই প্রশ্নের যে উত্তরগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো আজকে বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করব। তো চলো, প্রথম যে প্রশ্নটা রয়েছে প্রথম যে প্রশ্নটা রয়েছে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক। তো খুব সহজ প্রশ্ন, কোন মহাদেশে, চারটা মহাদেশ দিয়েছে, কোন মহাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক? অর্থাৎ মোট জনসংখ্যা বলেনি, এখানে জনসংখ্যা বৃদ্ধির হার, গ্রোথ রেটটা বলেছে। তো জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক রয়েছে কোন মহাদেশে? সঠিক উত্তর হয়ে যাবে আফ্রিকা মহাদেশে। আফ্রিকা মহাদেশে যতগুলো মহাদেশ আছে সবচেয়ে জনসংখ্যা বৃদ্ধির হার বেশি, অর্থাৎ দ্রুত জনসংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে আফ্রিকা মহাদেশে। এরপরে দ্বিতীয় যে প্রশ্নটা রয়েছে, দ্বিতীয় প্রশ্নটা রয়েছে কি, দ্বিতীয় প্রশ্ন রয়েছে যে ভারতে যে বন্দর মারফত জাপানে লৌহ আকরিক রপ্তানি করা হয়, অর্থাৎ যে বন্দরের মাধ্যমে জাপানে আকরিক লোহা বা লৌহ আকরিক রপ্তানি করা হয় সে বন্দর কোনটা? চারটা অপশান দিয়েছে, বিশাখাপত্তনম, মুম্বাই, ম্যাঙ্গালোর, কোচিন। তো সঠিক উত্তর বিশাখাপত্তনম। সঠিক উত্তর হয়ে যাবে বিশাখাপত্তনম। যারা বিশাখাপত্তনম করেছ সঠিক উত্তর যে বিশাখাপত্তনম বন্দরের মাধ্যমেই কিন্তু জাপানের লৌহ ইস্পাত রপ্তানি করা হয়ে থাকে। এরপরে নেক্সট প্রশ্ন, জলবিভাজিকা হলো, জলবিভাজিকা কি প্রাকৃতিক অঞ্চল, সাংস্কৃতিক অঞ্চল, রাজনৈতিক অঞ্চল, ভৌগোলিক অঞ্চল? চারটা অপশান দিয়েছে। যে জলবিভাজিকা মানে কি, যে যে উচ্চভূমি দুটো নদী অববাহিকাকে পৃথক করে বা দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে বা দুই বা তার বেশি নদী ব্যবস্থাকে পৃথক করে, সোজা কথায় সেটাকে বলা হয় কি জল বিভাজিকা অঞ্চল। তো জলবিভাজিকা অঞ্চল বলেছে, জলবিভাজিকা সংলগ্ন অঞ্চলটা, এটা কোনো সাংস্কৃতিক অঞ্চল নয়, এটা মানুষের সৃষ্টি নয়, রাজনৈতিক বিভাগও নয় এটা, আর এটা একটি ভৌগোলিক অঞ্চল। তবে এটির সঠিক উত্তর হচ্ছে এটি এটা একটি প্রাকৃতিক অঞ্চল, অর্থাৎ জলবিভাজিকা অঞ্চল হচ্ছে একটা প্রাকৃতিক অঞ্চলের মধ্যে পড়ে। তাহলে জলবিভাজিকা কী ধরনের অঞ্চল, তাহলে মাথায় রাখতে হবে যে জলবিভাজিকা হলো একটি প্রাকৃতিক অঞ্চল। তো সঠিক উত্তর হবে অপশান এ, জলবিভাজিকা একটি প্রাকৃতিক অঞ্চল। নেক্সট, এরপরে যেটা রয়েছে যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট অ্যাম্ফি থিয়েটার, অ্যাম্ফি থিয়েটার রূপী ভূমিরূপটা, অ্যাম্ফি থিয়েটার বা হাতলযুক্ত যে ডেক চেয়ারের মতো ভূমিরূপ, এটা কোনটা? চারটা অপশান আছে। এটা জার্মানিতে কি বলা হয়? এটাকে আমরা সার্ক বলে জানি, কিন্তু জার্মানিতে এটাকে বলা হয়, এটাকে কার বলা হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম আছে, কিন্তু ফ্রান্সে সেটাকে সার্ক বলে, জার্মানিতে সেটাকে কি বলা হয় থাকে? জার্মানিতে সব সেটাকে বলা হয় কার বলা হয়ে থাকে। সঠিক উত্তর অপশান বি। এরপরে নেক্সট প্রশ্ন, পরের যে প্রশ্নটা আছে, যখন দুটি সন্নিহিত হিমবাহ পার্শ্বগ্রাবরেখা, মানে দুটা পার্শ্বগ্রাবরেখা একত্রিত হয় তখন ড্যাশ গঠন করে। তো চারটা অপশান, মধ্য, প্রান্ত, হিমবাহ গ্রাবরেখা, ভূমি গ্রাবরেখা। তো গ্রাবরেখা মানে তো বলতে হিমবাহ গ্রাবরেখা তো হবেই, কিন্তু এই গ্রাবরেখা দুটো যখন দুটো পার্শ্ব গ্রাবরেখা মিলিত হয় তখন সেটাকে কি বলা হয়ে থাকে? তখন সেটাকে বলা হবে মধ্য গ্রাবরেখা। প্রান্ত গ্রাবরেখা মিলে এই প্রান্ত গ্রাবরেখা কোনটা? প্রান্ত গ্রাবরেখা এবং হিমবাহের শেষ প্রান্ত গঠিত হয়, আর পার্শ্ব গ্রাবরেখা মিলে এই মধ্য গ্রাবরেখা কিন্তু তৈরি হয়। এরপরে নেক্সট, ভাকরা নাঙ্গাল, ভাকরা নাঙ্গাল পরিকল্পনা, এটা হিমাচল প্রদেশ এবং পাঞ্জাব এই দুইয়ের বর্ডার সীমানায় অবস্থিত ভাকরা নাঙ্গাল। ভাকরা ভাকরা বাঁধটা রয়েছে হিমাচল প্রদেশে এবং নাঙ্গাল বাঁধটা রয়েছে কোথায়? নাঙ্গাল বাঁধটা রয়েছে পাঞ্জাবে। তো এই ভাকরা নাঙ্গাল বাঁধের মাধ্যমে কোন রাজ্যে জলসেচ করা হয়? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু পাঞ্জাব। সুতরাং যারা পাঞ্জাব করেছে সঠিক উত্তর হবে। এরপরে নেক্সট, পরের প্রশ্ন, পরের প্রশ্ন রয়েছে যে National Dairy Development Board, N D D B, National Dairy Development Board, এটা ক্লাস ইলেভেনেও ছিল, ক্লাস টুয়েলভে এটা যে যেখানে শ্বেত বিপ্লবটা রয়েছে, এই শ্বেত বিপ্লবের চ্যাপ্টারে কিন্তু এটা রয়েছে সংযুক্ত। তো ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড এটা গঠিত হয়েছিল কবে? এটা কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালে গঠিত হয়েছিল। সঠিক উত্তর অপশান বি, যারা অপশান বি করেছে সঠিক হবে। এরপরে নেক্সট, ডান এবং বাম স্তম্ভ মেলাতে দিয়েছে যে কোনটা সঠিক হবে, দুই দিকে দিয়েছে ডান এবং বাম। আচ্ছা, বাম দিকে রয়েছে অবিরাম বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ঝঞ্ঝা, আট নম্বরের প্রশ্ন, চারটা অপশান আছে, আরেকটা আছে পরিষ্কার আবহাওয়া। তো ডান দিকে যে সেই স্ট্র্যাটাস মেঘ, নিম্ব স্ট্র্যাটাস মেঘ, সিরো কিউমুলাস মেঘ এবং কিউমুলো নিম্বাস মেঘ। তোমরা সকলেই জানো যে কিউমুলোনিম্বাস মেঘ থেকে, এই কিউমুলোনিম্বাস মেঘ থেকে প্রবল ঝড় বৃষ্টি হয়, বজ্র বিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টি হয়ে থাকে। কোন মেঘে? প্রবল ঝড় বৃষ্টি হয়ে থাকে এই কিউমুলোনিম্বাস মেঘের সঙ্গে, অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ যদি বলা হয় তাহলে হবে কি, এটা হচ্ছে তিনের সঙ্গে ডি। এবং পরিষ্কার আবহাওয়া, অর্থাৎ আকাশে কোনো প্রকার মেঘ থাকবে না, না মেঘ থাকবে কিন্তু ঝড় বৃষ্টি হবে না, আবহাওয়া শান্ত আবহাওয়া বোঝাবে এমন কোন ধরনের মেঘের দ্বারা? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে সিরোকিউমুলাস মেঘ, অর্থাৎ এ ডি আর বি সি। এবং অবিরাম বৃষ্টি নিম্ব স্ট্র্যাটার সঙ্গে, যে আমাদের যে সময় দেখলাম বর্ষাকালে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, বজ্র বিদ্যুৎ হচ্ছে না, বৃষ্টি হয়ে যাচ্ছে, আকাশ মেঘে ঢাকা আছে, এটাই হচ্ছে নিম্ব স্ট্র্যাটাস মেঘ। আর দেখবে যে আকাশ ঢাকা আছে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, ওই ঝিরিঝিরি বৃষ্টিটাকে বলা হয় স্ট্র্যাটাস মেঘ। তাহলে অপশানটা কি মিলছে? একের সঙ্গে বি এবং দুইয়ের সঙ্গে এ আর তিনের সঙ্গে ডি আর চারের সঙ্গে সি। তাহলে সঠিক অপশান কোনটা হচ্ছে? যে একের সঙ্গে হচ্ছে বি এবং টু এ, তাহলে one B two A, option এতে নেই, অপশান ডিতে আছে। অপশান ডিটা হচ্ছে তাহলে সঠিক উত্তর, কারণ one B two A three D R four C. এরপরে একটা চিত্র দিয়েছে, যে চিত্রটা এটা যারা বুঝতে পারে তারা খুব সহজেই কিন্তু করে ফেলবে, কিন্তু যারা বুঝতে পারবে না এটাকে তারা ভাববে এটা একটা কঠিন প্রশ্ন, কিন্তু এটা খুব সহজের একটা প্রশ্ন, সহজ একটা প্রশ্ন আছে। দেখা যাচ্ছে দুই ধরনের বাতাস আছে, একদিক দিয়ে উষ্ণ বাতাস আছে আর এক একদিক দিয়ে শীতল বাতাস আছে, আর মাঝখানে একটা সীমান্ত, মাঝখানে একটা সীমান্ত টানা আছে, আর একদিক দিয়ে শীতল বাতাস, একদিক দিয়ে উষ্ণ বাতাস, আর মাঝখানে হচ্ছে কি বৃষ্টি। তাহলে বৃষ্টিটা কী ধরনের হবে? সীমান্ত বৃষ্টি, অর্থাৎ এটা নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের ক্ষেত্রে এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে, অর্থাৎ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। তাহলে একদিকে শীতল বাতাস, একদিকে উষ্ণ বাতাস, তাহলে যেখানে নাতিশীতোষ্ণ বৃষ্টি হবে সেটাই হবে সঠিক উত্তর। তাহলে এখানে অপশান কোনটা? তাহলে পরিচলন শৈলোৎক্ষেপ হবে না, সঠিক উত্তর হয়ে যাবে কি, যে চারটা অপশান আছে, তাহলে সঠিক উত্তর হবে অপশান সি। অপশান সি শীতল বাতাস উষ্ণ বাতাস, শীতল বায়ু এবং উষ্ণ বায়ুর মাঝখানে সীমান্ত সৃষ্টি হবে, আর সীমান্ত বৃষ্টি অর্থাৎ যেটা নাতিশীতোষ্ণ বৃষ্টি বা মধ্য অক্ষাংশীয় ঘূর্ণ বৃষ্টিপাত, তাহলে অপশান সি। এরপরে নেক্সট বারো নম্বর প্রশ্নটা কি বলা হচ্ছে যে কাস্ট অঞ্চলে চুনা পাথরের চুনা পাথর অথবা দ্রবণ কার্যের ফলে, চুনা পাথরের ও অদ্রাব্য দ্রবণ কার্যের ফলে গঠিত। তো বারো নম্বর প্রশ্নটা কি রয়েছে? বারো নম্বর প্রশ্ন রয়েছে যে কাস্ট অঞ্চলে চুনা পাথরের অদ্রাব্য দ্রবণ কার্যে গঠিত লাল, অদ্রাব্য মানে যেটা সম্পূর্ণ দ্রবীভূত হয় না, এর ফলে একটা লাল কর্দম তৈরি হয়। এই যে লাল কর্দমটা, এই লাল কর্দমটা কি বলা হয়? লোহিত মৃত্তিকা মোটে না, ল্যাপিস কারেন্ট কিছু না, ল্যাটারাইট না। সঠিক উত্তর কি হয়ে যাবে? টেরারোজা। সবাই যারা ভালো করে পড়েছে এই টেরারোজাটা সঠিক উত্তর, যে লাল কাদার এই এই যে দ্রব অদ্রাব্য লাল কাদাকে কি বলা হয়ে থাকে? টেরারোজা বলা হয়ে থাকে। তার সঠিক উত্তর কি হয়ে যাবে? বারোর এ। এরপরে নেক্সট পরের যেটা আছে, এবারও কিন্তু এগারো নম্বর যেটা প্রশ্ন আছে, এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে স্তম্ভ মেলাও, খুব সুন্দর একটা প্রশ্ন। এক্ষেত্রে আমরা যদি দেখি প্রথমে পচা পাতা দিয়ে স্টার্ট হয়েছে, তো পচা পাতা দিয়ে স্টার্ট হয়, এটা কি ধরনের বাস্তুতন্ত্র? আমরা যদি দেখি পচা পাতা লার্ভা আছে, এটা কর্কর বাস্তুতন্ত্রের উদাহরণ। তো কর্কর বাস্তুতন্ত্র এটা ডেট্রি যে ডেট্রিটাস, পচা পাতাগুলোকে কী বলা হয়? ডেট্রিটাস বলা হয়। আর পচা পাতা যেগুলো খায় তাদের ডেট্রিভোর বলা হয়, ভোর বলা হয়। এটা কর্কর বাস্তুতন্ত্র। এই ধরনের বাস্তুতন্ত্র কিন্তু জলাভূমিতে দেখা যায়। পচা পাতা, লার্ভা, মাছ, মাছের কথা আছে মানে কি এটা নিশ্চয়ই জলাভূমিতে হবে, সুতরাং ওয়ান সি। ঘাস ফড়িং, ঘাস, ঘাস ফড়িং, ব্যাঙ, সাপ, বাজ পাখি, এটা একশো শতাংশ। তাহলে কী ধরনের বাস্তুতন্ত্র? যে প্রথমে যে ঘাস, ঘাস ফড়িং, ঘাস ঘাস খাচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খাচ্ছে ব্যাঙ, ব্যাঙে খাচ্ছে সাপ, আর সাপ খাচ্ছে বাজ পাখি, মানে একে অপরকে শিকার করছে। এই ধরনের বাস্তুতন্ত্র শিকারী বাস্তুতন্ত্র হতে পারে, আবার এই ধরনের বাস্তুতন্ত্র গ্রেজিং বা চারণভূমি বাস্তুতন্ত্র হতে পারে। কিন্তু আমাকে আরও বাকিগুলো পড়তে হবে, যেটা তো দুটোই হতে পারে, কিন্তু বাকিগুলো কি বলছে? কুকুর, কৃমি, বিয়োজক। এই যে কুকুরের পেটে যে কৃমি আছে, এটা তো এটা তো পরজীবী, আর কৃমির ভেতরে কি থাকে? অনেক বিয়োজক থাকে, জীবাণু থাকে, সুতরাং এটা একশো শতাংশ হচ্ছে পরজীবী বাস্তুতন্ত্র। তারপর উদ্ভিদ এবং হরিণ, এটা তো শিকারী হবে না, তাহলে শিকারী কোনটা হবে? দুইয়েরটা, দুইয়ের ডি, আর একের কি হবে তাহলে? একের বি হবে। তাহলে মিলছে কি? মিলছে একের সঙ্গে সি মিলছে, দুইয়ের সঙ্গে ডি মিলছে, one one C two D, one C two D আর থ্রি এ। তাহলে কোথায় আছে one C two D three A এবং ফোর বি? তাহলে অপশান বি নম্বর সঠিক উত্তর। এরপরে বলছে যে নিরক্ষীয় বৃষ্টি অরণ্য অঞ্চলে অত্যধিক উষ্ণ আর্দ্র পরিবেশে বসবাসকারী অধিবাসী। তো নিরক্ষীয় বৃষ্টি অরণ্য অঞ্চলে কি ধরনের উপজাতি দেখা যাবে? আরবের মরুভূমি অঞ্চলে মরু অঞ্চলে অ্যাকচুয়ালি। এরপরে রয়েছে কি ল্যাপ, ল্যাপটা এটা ইউরোস ইউরেশিয়ায়, অর্থাৎ ইউরোপ এবং এশিয়ার যে শীতল অঞ্চলগুলোতে হয়। মঙ্গল মঙ্গল মঙ্গোলিয়ায়। এবং বান্টু এটা কিন্তু নিরক্ষীয় অঞ্চলে অবস্থান করে, নিরক্ষীয় অঞ্চলের কাছাকাছি। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে বান্টু। তাহলে নিরক্ষীয় অরণ্য অঞ্চলের অত্যধিক উষ্ণ আর্দ্র পরিবেশে বসবাসকারী যদি বলা হয় তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? বান্টু। আচ্ছা, এবার তেরো নম্বরের যে প্রশ্নটা আছে, বিবৃতিগুলো পড়ে সত্য, বিবৃতিগুলি পড়ে সত্য বা মিথ্যা নির্বাচন করো। তো প্রথম যেটা রয়েছে যে প্রশান্ত মহাসাগর পৃথিবী পৃষ্ঠের তিন ভাগের মধ্যে এক ভাগ অপেক্ষা বেশি স্থান জুড়ে রয়েছে, অর্থাৎ হিসাবে তার মানে বোঝাচ্ছে যে এটা thirty three point three three পার্সেন্টেজের বেশি আছে, এটা বলতে চাইছে। কিন্তু প্রশান্ত মহাসাগরের ক্ষেত্রফল প্রায় থার্টি টু পার্সেন্ট, অর্থাৎ তিন ভাগের এক ভাগের থেকে বেশি নয়, কিছুটা কম আছে। সুতরাং প্রথমটা কি হবে? এটা ফলস হবে। সমুদ্র স্রোত, সমুদ্রতলের ভূপ্রকৃতি আলোচনা করা হয় সমুদ্র বিজ্ঞানে, এটা ট্রু হবে। তারপর এটা ফার্দিনান্দ ম্যাগেলান, ফার্দিনান্দ ম্যাগেলান সমুদ্র বিজ্ঞানের প্রতিষ্ঠাতা, এটা এটা ঠিক হবে না, এটা ফলস হবে, এটা এফ। এফ। চারেরটা বলছে যে দক্ষিণ গোলার্ধ অপেক্ষা উত্তর গোলার্ধের জলভাগের পরিমাণ বেশি, এটা মিথ্যা, এফ কম আছে। তাহলে দুইয়েরটা সত্য, বাকি সবটা মিথ্যা। তাহলে এফ টি এফ এফ, তাহলে কোথায় হবে? মানে মিথ্যা সত্য মিথ্যা মিথ্যা, তাহলে কোনটা হবে? এখানে যে অপশানগুলো রয়েছে কোনোটাই অপশান সঠিক মনে হচ্ছে না। শেষের দুটা তো, শেষেরটা তো মিথ্যা হবেই। সুতরাং অপশান এ কেও যদি বলা হয় সত্য মিথ্যা সত্য মিথ্যা, অপশান এ এটা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু যেভাবে বিবৃতিগুলো বলা হয়েছে তাতে কিন্তু একটাও মিলছে না। কারণ প্রশান্ত মহাসাগরের ক্ষেত্রফল তিন ভাগের এক ভাগ থেকে বেশি নয়, বরঞ্চ কম আছে। আর দ্বিতীয়টা সত্য হবে, কিন্তু এখানে যেটা বলা হচ্ছে এখানে কিন্তু একটাও মিলছে না যে প্রশান্ত মহাসাগরের পৃথিবী পৃষ্ঠের, পৃথিবী পৃষ্ঠের বলেছে, যদি মোট জলভাগের বলতো, মোট জলভাগের তিন ভাগের থেকে বেশি, তিন ভাগের এক ভাগ অপেক্ষা বেশি স্থান জুড়ে রয়েছে, তাহলে কিন্তু সঠিক হতো। এই প্রশ্নটা একটু বিভ্রান্তিকর রয়েছে যে এটা এটা তো মিথ্যা হবে, চারেরটা তো মিথ্যা হবেই। সেই ক্ষেত্রে যদি দেখা যায় যে অপশান, দুটো অপশান সে বাচ্চে এ এবং সি, এ এবং সি প্রথমটা সত্য হতে পারে না, প্রথমটাও সত্য হতে পারে না, কিন্তু যদি হয় সি হবে না হলে এ অপশান ওরা নেবে, কিন্তু একটাও মিলছে না, কারণ একটাই সত্য বিবৃতি পাওয়া যাচ্ছে, বাকিটা কিন্তু সত্য বিবৃতি পাওয়া যাচ্ছে না। সমুদ্র স্রোত, সমুদ্র তলের ভূপ্রকৃতি আলোচনা করা হয় সমুদ্র বিজ্ঞান, এটা ঠিক আছে, একটাই পাওয়া যাচ্ছে, কিন্তু এটাও সঠিক পাওয়া যাচ্ছে না। তাহলে এই প্রশ্ন নিয়ে কিন্তু একটা বিভ্রান্তি থাকবে। তো যাই হোক, সম্ভবত ওরা হয়তো এটাকে ঠিক ধরে উত্তর করেছে, এমনটা হতে পারে। এটাকে যদি ঠিক ধরে করে তাহলে সম্ভবত উত্তর নিতে পারে, সেক্ষেত্রে অপশান সি। সেটা দেখা যাবে, সেটা দেখা যাবে সংসদ যেটা উত্তর নেবে সেটাই হবে। আর ওরা যদি বলে যে না এটা ঠিক নেই, বা ওরা হয়তো যেটা বলতে চাইছে যে প্রশান্ত মহাসাগরের ক্ষেত্রফলটা কিন্তু নয় থার্টি টু পার্সেন্ট, সেক্ষেত্রে কিন্তু তিন ভাগের এক ভাগ অপেক্ষা বেশি হচ্ছে না। এরপরে যেটা বলেছে, এরপরে যেটা রয়েছে ভারতের বৃহত্তম তৈল শোধনাগার, এটা খুব, এটা একটা ভালো প্রশ্ন যে ভারতের বৃহত্তম তৈল শোধনাগার এটা কিন্তু গুজরাটের জামনগরে রয়েছে। তো এটা ভারতের বৃহত্তম, তাহলে অপশান সি। নেক্সট নেক্সট এক ধরনের বসতি দিয়েছে যে সঠিক কোনটা হবে, যে রাস্তা দেখা যাচ্ছে, রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে বসতি আছে, তাহলে এটা রৈখিক বসতি, অপশান ডি। যারা এই বিষয়গুলো খুব সহজে বুঝতে পারবে যে রেখার নেই, এমনিতে সবাই বুঝতে পারে যে রেখার নেই আছে, রৈখিক বসতি হবে। এরপরে বন্যাপ্রবণ অঞ্চলে উচ্চ স্থানে, এখানে কিন্তু অনেকে ভুল করে ফেলবে যে বন্যাপ্রবণ অঞ্চলে মানে কি আর্দ্র বসতি অনেকে করে ফেলতে পারে, কিন্তু সঠিক উত্তর হবে শুষ্ক বিন্দু বসতি, অর্থাৎ বন্যাপ্রবণ অঞ্চলে শুষ্ক বিন্দু বসতি আর খরাপ্রবণ অঞ্চলে কিন্তু আর্দ্র বিন্দু বসতি দেখা যায়, এটা কিন্তু গুলিয়ে ফেললে হবে না। বা যেমন মরু অঞ্চলগুলোতে, মরু অঞ্চলগুলোতে সাধারণত আর্দ্র বসতি বিন্দু বসতি, বসতি কেমন আর্দ্র বিন্দু বসতি, আর বন্যাপ্রবণ অঞ্চলগুলোতে অপেক্ষাকৃত যে উঁচু স্থানে যে বাড়ি তৈরি করবে বা বসতি স্থাপন হবে সেটা হবে শুষ্ক বিন্দু বসতি। এরপরে দিয়েছে স্থূল জন্মহার সিবিআর, সিবিআর যারা একটু পড়েছে তারা চোখ বন্ধ করে অপশান বি উত্তর দিতে পারবে, যারা সামান্য পড়েছে তারা কিন্তু সামান্য পড়াতেই এই উত্তরটা সঠিক করতে পারবে যে সঠিক উত্তর হবে অপশান বি। যে প্রশ্নটাতে বলা হয়েছে যে নদীর মোহনা নিম্নলিখিত কোন ধরনের বাস্তুতন্ত্র। আচ্ছা, নদীর মোহনা মানে কি? খাড়ি।
ইস্টুরাইন নদীর বাস্তুতন্ত্র হবে না, হ্রদের হবে না, সামুদ্রিক বাস্তুতন্ত্র হবে না, কারণ এটা পুরোপুরি সমুদ্র নয়। এটা এত সুন্দরভাবে বলেছে, যারা বুঝতে পারবে খুব সহজেই কিন্তু বুঝে নেবে যে ইস্টুরাইন বা খাড়ীয় বাস্তুতন্ত্র এটা নদীর মোহনা অঞ্চলে দেখা যায়। এরপরে নেক্সট, এরপর নেক্সট যেটা রয়েছে একুশ নম্বরটা, বিবৃতি, কোন বিবৃতি খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে প্রযোজ্য নয়? তো খাদ্য শৃঙ্খলের শক্তির প্রবাহ সর্বদা চক্রাকার না, এই যে শক্তির প্রবাহটা এটা কিন্তু একমুখী হয়, তাহলে সত্য নয় বলেছে, প্রযোজ্য নয় বলেছে, তাহলে প্রথমেরটাই নয় হয়ে যাবে অপশানে। এর বাকিগুলো খাদ্য শৃঙ্খলের শক্তি প্রবাহ দশ শতাংশের নীতি মেনে, এটা তো হয়। এরপরে বলেছে যে খাদ্য শৃঙ্খলের সর্বনিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তরে জীবের সংখ্যা ও শক্তির পরিমাণ ক্রমশ হ্রাস পায়, এটাও তো হয়। খাদ্য শৃঙ্খলে প্রজাতির সংখ্যা তুলনামূলকভাবে কম থাকে, খাদ্য শৃঙ্খলে প্রজাতির সংখ্যা কম থাকে, বাস্তুতন্ত্রে কিন্তু বেশি থাকে বা খাদ্য জালে বেশি থাকে, এটা ঠিক, এটা ঠিক। তাহলে সবটা ঠিক, প্রথমটাই কিন্তু ভুল। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কোনটা? Option A. Modern টেকনোলজির ওপর একটা প্রশ্ন দিয়েছে যে নিম্নলিখিত প্ল্যাটফর্মগুলি নিম্নের কোন মাধ্যমটি, মানে কোনটাকে বোঝাচ্ছে। চারটা অপশান আছে যে কোনটাকে সঠিকভাবে বোঝাচ্ছে। যে প্রথমে যদি বলছে কি জুম, জুমটা কি? এই যে আমরা ভিডিও কলে ভিডিও কলে কথা না, যে ক্লাসগুলো নিয়ে আমরা কিছুদিন আগে করোনার সময় জুম খুব প্রচলিত ছিল, জুমের মাধ্যমে। বর্তমানে গুগল মিট খুব চলছে, মাইক্রোসফট টিম এগুলোও চলছে। এগুলো কি আমরা যারা কনফারেন্স করে থাকি, ভিডিও কনফারেন্সিং, একে অপরের সঙ্গে আলোচনা করি বা ক্লাস নিয়ে থাকি, এটা কিন্তু কি বলা হয় থাকে ভিডিও কন কনফারেন্সিং, ঠিক আছে। যারা বুঝে, যারা একটু টেকনোলজি সম্পর্কে জানে খুব সহজেই এগুলো বুঝতে পারবে। তাহলে প্রত্যেকটা কিসের সঙ্গে যুক্ত? ভিডিও কনফারেন্স। আমরা একসঙ্গে সবাইকে ভিডিও, ওই একাধিক ব্যক্তি একই সঙ্গে যুক্ত হয়ে ভিডিও কলের মাধ্যমে কিন্তু কথা বলতে পারে, এটা হচ্ছে ভিডিও কনফারেন্সিং। এরপরে অবরোহণ আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল, আর যারা একটু পড়েছে তারা খুব সহজে চোখ বন্ধ করে উত্তর দিয়ে দেবে। পুঞ্জিত ক্ষয় আলাদা জিনিস, সঠিক উত্তর হবে পর্যায়ন। অবরোহণ এবং আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফলকে কী বলা হয়? পর্যায়ন বলা হয়। এটা ক্লাস টেন থেকে সকলেই জানে। পরে যেটা প্রশ্ন হচ্ছে তিন দিক দিয়ে রাস্তা, তিন দিক থেকে তিনটি রাস্তা যখন মিলিত হবে, এইচ তো হতে পারে না, টিও হতে পারে না, ভিও হতে পারে না, সঠিক উত্তর হবে কি অপশান ডি, ওয়াই আকৃতির বসতি কিন্তু গড়ে উঠবে। এরপরে নেক্সট ডান স্তম্ভ এবং বাম স্তম্ভ, যারা একটু বুঝে তারা খুব সহজে কিন্তু উত্তরটা করেছে। আচ্ছা, ডান স্তম্ভ এবং বাম স্তম্ভ একটু আমি মিলিয়ে দিচ্ছি।
চারটা অপশান আছে। নিবিড় ঘনবসতিযুক্ত অঞ্চল, নিবিড় কোথায় সবচেয়ে বেশি জনবসতি দেখা যাবে? সমভূমি অঞ্চলে। তাহলে জনবসতি সবচেয়ে বেশি দেখা যায় সমভূমি অঞ্চলে। আর নদী অববাহিকা অঞ্চলগুলিতেও দেখা যায়। আর সবচেয়ে কম কোথায় দেখা যায়? সবচেয়ে কম দেখা যাবে কিন্তু সাধারণত মেরু এবং মরু অঞ্চলে। তাহলে কি কি জায়গা আছে? ভেল তৃণভূমি, তৃণভূমি অঞ্চলে তো খুব বেশি দেখা যাবে না, মাঝারি দেখা যাবে। তাহলে মাঝারি থেকে একটু কম, মানে বিরল প্রকৃতির বলা যায়। আর অতি বিরল কোথায়? মরু এবং মেরু অঞ্চলে। তাহলে কালাহারি মরুভূমির কথা বলেছে, মঙ্গোলীয় মরুভূমির কথা বলেছে, তাহলে এটা তো অতি বিরল হবে। আর নিবিড় হবে কান্টো সমভূমি, জাপানের কান্টো সমভূমি। মধ্যম, মধ্যম হবে এটা মারে ডার্লিং অববাহিকা মধ্যম। এবং ভেল তৃণভূমি অঞ্চল, তৃণভূমি মানে কি এটা বিরল হবে। তাহলে সঠিক অপশন কোনটা হবে? এ এর সঙ্গে সি মিলছে, বি এর সঙ্গে D, A C B D, ঠিক আছে। বিরল, বিরলটা এটা তিনের সঙ্গে এ। তাহলে সঠিক মিলছে কোনটা? ওয়ানের সঙ্গে সি মিলল, ওয়ানের সঙ্গে সি মিলল এবং two D, one C two D এবং থ্রি এ কোথায় আছে? One C two D three A, one C two D, one C two D three A, option B, B নম্বরে রয়েছে সঠিক, সঠিক উত্তর one C two D three A four B, এটাই হবে সঠিক উত্তর। পঁচিশ নম্বর যে প্রশ্নটা রয়েছে, পরিব্রাজনের আকর্ষণ শক্তি বা পুল ফ্যাক্টর নয়। লাভজনক পেশা যদি থাকে তা আমি অবশ্যই যাব সেখানে, অর্থাৎ লাভজনক পেশা যদি থাকে তাহলে সে সেখানে অবশ্যই আকর্ষণ করবে। স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন, সামাজিক নিরাপত্তা থাকে সেটাকে আকর্ষণ করবে। চিকিৎসা, সুচিকিৎসা এবং স্বাস্থ্য ব্যবস্থা যদি ভালো থাকে তাহলেও আকর্ষণ করবে। ধর্ম ও জাতিগত ভেদাভেদ, তাহলে তো আমাকে আকর্ষণ করবে না। তাহলে পুল ফ্যাক্টর নয় বলেছে, তাহলে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? Option D. এরপরে পৃথিবীর সর্বাধিক লবণাক্ত হ্রদ, ডাইরেক্ট প্রশ্ন এসেছে, এটা সবাই পারবে। লবণাক্ত হ্রদ পৃথিবীর সবচেয়ে বেশি রয়েছে কোথায়? তাহলে পৃথিবীর সবচেয়ে বেশি লবণাক্ত হ্রদ কোনটি? সবাই পারবে, ভ্যানগোলু হ্রদ। তার ভ্যান হ্রদটা হচ্ছে পৃথিবীর সর্বাধিক লবণাক্ত হ্রদ। এরপরে ভবিষ্যৎ জনসংখ্যা বৃদ্ধি নির্ধারণ পদ্ধতি, মানে ভবিষ্যতে জনসংখ্যা কোথায় দাঁড়াবে সেই পদ্ধতিকে বলা হয় জন অভিক্ষেপ। তাহলে সেই পদ্ধতিকে কী বলা হবে? জন অভিক্ষেপ বলা হয়ে থাকে। অর্থাৎ ভবিষ্যৎ জনসম্পর্ক জনসংখ্যা সম্পর্কে যখন আগে থেকে কোনো প্রজেকশন দেওয়া হবে সেটাকে বলা হয় কি? জনসংখ্যা অভিক্ষেপ। এরপরে ভৌমজলের ভাণ্ডার সৃষ্টির জন্য কি দরকার? ভূগর্ভের নিচে প্রথমে প্রবেশ্য শিলা থাকবে, তারপরে অপ্রবেশ্য শিলা দরকার। যদি প্রথমে প্রবেশ্য না থাকে, প্রথমে অপ্রবেশ্য থাকে, তাহলে তো জল প্রবেশ করতে পারবে না। তারপর নিচের দিকে যদি অপ্রবেশ্য থাকে তাহলে জলটা আবার কিছু দূর গিয়ে থামবে, থেমে যাবে। তার মানে কি তার উপরে ভৌমজলের ভাণ্ডার গড়ে উঠবে। তার প্রথমে প্রবেশ্য, তারপরে অপ্রবেশ্য। তো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? Option C. তাহলে অপশান সি হবে সঠিক উত্তর। যারা অপশান সি করেছে সেটাই হলো সঠিক উত্তর। এরপরে নেক্সট উনত্রিশ নম্বর যেটা রয়েছে ডান বাম, ডান বাম মেলাতে বলেছে যে কৃষি পরিকল্পনা, কৃষি জমির উর্বরতা বৃদ্ধি, কৃষিকাজের পৌনঃপুনিকতা, শস্যের প্রাধান্য। আচ্ছা, যদি কৃষি পরিকল্পনা আমরা কখন করব? শস্য পঞ্জিকা তৈরি করব। শস্য পঞ্জিকা কেন তৈরি করি? কৃষি পরিকল্পনার জন্য। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? এটা হয়ে যাবে সি। আর কৃষি জমির উর্বরতা বৃদ্ধি কখন হবে? যদি আমরা শস্যাবর্তন করি, তাহলে শস্যাবর্তন করলে কৃষি জমির উর্বরতা বৃদ্ধি পাবে। তাহলে দুইয়েরটা হয়ে যাবে কি ডি, দুইয়েরটা হয়ে যাবে ডি হয়ে যাবে। আর কৃষিকাজের পৌনঃপুনিকতা, যদি পৌনঃপুনিকতা মানে কি বারবার আমরা যদি ব্যবহার করছি, বারবার মানে কত বেশি আমরা চাষ করছি, সেটা হচ্ছে শস্য প্রগাঢ়তা। আর শস্যের প্রাধান্য যখন বোঝায় শস্য সমন্বয়, কোন অঞ্চলে কোন কোন শস্যের প্রাধান্য আছে সেটাকে বল কি শস্য সমন্বয়। তার কোনটা অপশান মিলছে? One C R two D, one C two D three B, one C two D three B, one C one C one C one C আছে এক জায়গাতেই, ওয়ান সি আছে ডি এরটাতে, one C two D, two D এবং থ্রি এ হবে, থ্রি ডি না থ্রি এ। তাহলে সঠিক উত্তর হচ্ছে এটা ডি এরটা one C two D three A R four B. এরপর নেক্সট, জলবিভাজিকা ব্যবস্থাপনার মূল লক্ষ্য জল সম্পদের অতিরিক্ত আহরণ না, জলাশয়, মৃত্তিকা এবং উদ্ভিদের সমন্বিত সংরক্ষণ, এটা হবে সঠিক উত্তর অপশান বি। শহরাঞ্চল সম্প্রসারণ এটাও না, এক ফসলি চাষের উপর গুরুত্ব এটাও না, সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। এরপরে নেক্সট, এরপরে কি বলেছে? খুব ভালো একটা প্রশ্ন, উন্নয়নশীল দেশে বয়সলিঙ্গ পিরামিড। আচ্ছা, ঘন্টা, পটল, নাশপাতি, পটল আকৃতি পিরামিডের কথা কোথাও আলোচনা নেই। ঘন্টা এবং নাশপাতির তো উন্নত দেশে পিরামিড, তার উন্নয়নশীল কী হবে? সমবাহু ত্রিভুজ, যেটা দ্বিতীয় শ্রেণীর পিরামিড। তাহলে এটা হচ্ছে উন্নয়নশীল দেশের পিরামিড, দ্বিতীয় শ্রেণীর পিরামিড। তাহলে দ্বিতীয় শ্রেণীর পিরামিডটা কি? উন্নয়নশীল দেশের পিরামিড, যেটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর পিরামিড সমবাহু ত্রিভুজ। সঠিক উত্তর অপশান, সঠিক উত্তর হবে অপশান এ। এরপর নেক্সট আর কি আছে? মহিসঞ্চরণ মতবাদ, এটা ডাইরেক্ট কোয়েশ্চেন। মহিসঞ্চরণ মতবাদটা কে দিয়েছিল? এটা সকলেই পারবে। মহিসঞ্চরণ মতবাদটা দিয়েছিল আলফ্রেড উইগনার। এত সহজ প্রশ্ন আর হয় না। এরপরে খুব গুরুত্বপূর্ণ একটা ভালো প্রশ্ন দিয়েছে, এটা বাণিজ্য, বাণিজ্য থেকে দিয়েছে, পরিবহন ব্যবসা বাণিজ্য। এখানে কি বলেছে? আমদানি আছে, রপ্তানি আছে, পুনঃরপ্তানি আছে, বাণিজ্য প্রকৃতি। এগুলো সবটা কি? এগুলো সবটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে হয়ে থাকে। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু এই সবটাই কিন্তু হয়ে থাকে, আমদানি, রপ্তানি, পুনঃরপ্তানি সবটা হবে। এরপরে কি বলেছে? দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলিকে ঘনত্বের ক্রমহ্রাসমান, সবাই সবথেকে জনঘনত্ব কোথায় বেশি রয়েছে? এক নম্বর, এক হবে কোনটা? এক নম্বর হবে বিহার, এক নম্বর হবে, তাহলে এক কি হবে? এক নম্বর হবে বিহার, দুই নম্বর পশ্চিমবঙ্গ, তিন নম্বর কেরালা, চার চার নম্বর হচ্ছে উত্তরপ্রদেশ। তাহলে কি দাঁড়াচ্ছে? সিবিএডি। তাহলে সিবিএডি কোথায় আছে? সিবিএডি, সিবিএডি অর্থাৎ প্রথমটাতে রয়েছে সিবিএডি, অপশান এ। তো এই ছিল উচ্চ মাধ্যমিকের সহজ সরল প্রশ্ন উত্তর। আশা করি সবার পরীক্ষা খুব ভালো হয়েছে। এই ধরনের প্রশ্ন কিন্তু কাম্য। যেভাবে মডেল প্রশ্নগুলো ছিল সেটা কিন্তু অত্যন্ত কঠিন ছিল, কিন্তু যে পরীক্ষা যে প্রশ্নগুলো এসেছে একেবারে সহজ প্রশ্ন উত্তর।